নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত সপ্তাহে রাজ্য সরকার জোড়া ধাক্কা খেল, একটা সুপ্রিম কোর্টে এবং আর একটা কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টে ssc মামলা গত সপ্তাহে উঠেছিল এবং এই মামলা নিয়ে পূর্ণাঙ্গ বিচার চলেছিল। তাতে যেটা তার নির্যাস যেটা উঠে এলো সেটা হচ্ছে যে সবাই এটা স্বীকার করে নিল যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে। রাজ্য সরকারও কার্যত স্বীকার করল যে হ্যাঁ, বেআইনি নিয়োগ হয়েছে, এবং ssc তারা একটা লিস্ট যেটা সাবমিট করেছে যেটা বেআইনি নিয়োগের পাঁচ হাজারের মতন, এটা যদি কলকাতা হাইকোর্টে করতো তাহলে আজকে মামলাটা হয়তো সুপ্রিম কোর্টে গড়াতই না। এবং সিবিআই তারা যেটাকে বলেছে যে প্রায় আট হাজারের মতন বেআইনি নিয়োগ আছে। ফারাকটা হচ্ছে সিবিআইয়ের আট হাজার এবং ssc পাঁচ হাজার। তাহলেও যেটা দেখা যাচ্ছে সতেরো আঠেরো হাজার লোক যারা আইনি পথেই এই চাকরি পেয়েছে এবং যাদের মধ্যে দুর্নীতি নেই। আজকে প্রশ্নটা উঠে গেছে এইখানে যে কি হবে, বিচার্য বিষয়টা এসে গেছে যে সেগ্রিগেট করা সম্ভব কিনা, সেগ্রিগেট করে যারা বেআইনি নিয়োগ পেয়েছে তাদের বাতিল করা এবং যারা আইনি নিয়োগ পেয়েছে তাদের চাকরি বহাল রাখা, অথবা সমস্ত প্যানেলটাই বাতিল করা। প্রধান বিচারপতি যে মন্তব্য করেছেন যে কুছ তো কালা হয়, নেই তো সবই কালা হয়। রাজ্য সরকারের যে সুপার নিউমারিক পোস্ট তারা তৈরি করেছিল সেই প্রশ্ন উঠে গেছে যে কেন, কি উদ্দেশ্যে এই সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয়েছিল।
এখন আজকে আমাদের কাছে যেটা প্রশ্ন, যারা সত্যিকারের নিয়োগ পেয়েছে তাদের চাকরিটা বহাল থাকবে কিনা, অর্থাৎ সেগ্রিগেশনস করে যারা বেআইনি নিয়োগ পেয়েছে তাদের বাদ দিয়ে যাদের আইনি নিয়োগ তারা চাকরিটা ঠিক বজায় রাখতে পারবে কিনা, না সমস্ত প্যানেলটাই বাতিল হয়ে যাবে, যেটা কলকাতা হাইকোর্টে হয়েছিল। এখন রাজ্য সরকারের বা এসএসসির উদ্দেশ্য সেটাও খুব একটা পরিষ্কার নয়, তাদের সমস্ত ভূমিকাটাই অস্বচ্ছ। যেন মনে হচ্ছে যে এখন বোধহয় ফুল প্যানেল বাতিল হলেই তাদের ভালো, কারণ ফুল প্যানেল যদি বাতিল হয় তাহলে বেআইনি লোকদের সেগ্রিগেশন আর হবে না, অর্থাৎ বেআইনিভাবে যারা চাকরি পেয়েছিল, কিভাবে তারা চাকরি পেয়েছিল সেটা আর বিচার্য বিষয়ে আসবে না, পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। আমরা নিশ্চিতভাবেই চাইব যে যারা সত্যিকারের চাকরি পেয়েছে তাদের চাকরিটা বজায় থাক এবং যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হোক এবং এটার ইনভেস্টিগেশন হোক যে কাদের টাকা দিয়ে বা কাদের সঙ্গে অসাধু উপায় অবলম্বন করে তারা এই চাকরিটা পেয়েছিল। আজকে সুপ্রিম কোর্টে অনেকগুলো মামলাই আছে যেখানে রাজ্য সরকারের ভূমিকা সমস্ত ক্ষেত্রেই অস্বচ্ছ। তারা হাইকোর্টে যা কিছু হয় সবটাই সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যায়। এই জানুয়ারি মাসেই এই এসএসসি মামলা আবার উঠবে, যেখানে হয়তো ফাইনাল রায় হবে। এবং এর সঙ্গে সঙ্গে ডাই জানুয়ারি মাসে ডিএ মামলা আছে, ডিএ মামলাও উঠবে, সেখানের একটা ফয়সলার প্রশ্ন থাকবে। এছাড়া ওবিসি সার্টিফিকেটের যে মামলা, সেই মামলাও পেন্ডিং আছে এবং রাজ্য সরকার চেষ্টা করেও সুপ্রিম কোর্ট থেকে স্টে আদায় করতে পারেনি। এই সমস্ত ওই ওবিসি যারা যাদের নিয়োগ করেছিল সেটা বাতিল অবস্থাতেই আছে এবং সেই মামলারও একটা ফয়সলা হবার জায়গা আছে। এছাড়া আরজিকরের মামলা আছে, যদিও সে মামলাটা অনেকটা পেছিয়ে গেছে, মার্চ মাসে গিয়ে সেই মামলাটা হবে। ফলে সর্বক্ষেত্রেই রাজ্য সরকারের এই অস্বচ্ছ ভূমিকার জন্যে একদিকে যেমন তারা ধাক্কা খাচ্ছে, তাদের মুখ পুড়ছে, আর একদিকে জেনুইন লোক যারা তারা সাফার করছে। দ্বিতীয় যে বিষয়টা এলো সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে।
গত সপ্তাহে বিজেপির যে ক্যান্ডিডেট ছিল রেখা পাত্র, তার করা একটা মামলা, যে মামলাটা ছিল নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং কিছু অভিযোগ ছিল যে সেখানে যেভাবে গণনা হয়েছে তার মধ্যে যে ভুল, তার মধ্যে যে কারচুপি, এই সমস্ত বিষয় সেই মামলাটা চলছিল। গত সপ্তাহে হঠাৎ রাজ্য সরকার তারা এখানে একটা স্টেটমেন্ট জমা দিল হাইকোর্টে এবং ওই রেখা পাত্রর উকিল যে প্রশ্নটা তুলল যে রাজ্য সরকার কার হয়ে এই স্টেটমেন্ট জমা দিচ্ছে, কারণ রাজ্য সরকার তো এর পার্টি নয়, পার্টি হচ্ছে নির্বাচন কমিশন এবং অপরদিকে হচ্ছে রেখা পাত্র। রাজ্য সরকার এখানে কোথা থেকে আসছে? এবং সবচেয়ে বড় কথা, রাজ্য সরকারের হয়ে যিনি এই যে স্টেটমেন্ট এটাকে এন্ডোর্স করেছেন তিনি রিটার্নিং অফিসার ছিলেন নির্বাচনে, এবং যে বিষয়টা রেখা পাত্রের যে অ্যাডভোকেট তিনি চেপে ধরেছেন, তার মানে এটা পরিষ্কার যে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে একটা নেক্সাস আছে এবং তাই জন্যেই ওই রিটার্নিং অফিসার সে তিনি ওই রাজ্য সরকারের হয়ে এন্ডোর্স করেছেন এই স্টেটমেন্টটাকে। এই বিষয়টা সামনে আসতে রাজ্য সরকার তড়িঘড়ি এই স্টেটমেন্টটাকে উইথড্র করে, বলে তা তাদের একটা ভুল হয়েছে, যার ফলে এইটা এখানে প্লেসড হয়েছে এবং তিনি তাড়াতাড়ি উইথড্র করেন। কিন্তু ইতিমধ্যেই ব্যাপারটা সামনে এসে গেছে এবং বিরোধী পক্ষের যে অ্যাডভোকেট তিনি চেপে ধরায় কলকাতা হাইকোর্ট ওই রিটার্নিং অফিসারের কাছে জবাব চেয়েছে যে কি ভিত্তিতে তিনি এই স্টেটমেন্ট করেছেন, এন্ডোর্স করেছেন। ফলে এই জায়গাতেও রাজ্য সরকার এগিয়ে গিয়ে তাড়াতাড়ি তাদের সেটাকে উইথড্র করতে হয়েছে, তাদের যে স্টেটমেন্ট উইথড্র করে সেখান থেকে সরতে হয়েছে, লজ্জায় মুখ ঢাকতে হয়েছে। এই হচ্ছে অবস্থা আমাদের রাজ্য সরকারের। সমস্ত ক্ষেত্রেই একটা অস্বচ্ছতা তারা বজায় রাখে এবং এই অস্বচ্ছতা বজায় রাখার কারণেই এই সব কোর্টগুলো, কোর্টে, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে তাদের বারবার ধাক্কা খেতে হচ্ছে এবং এই সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে কোটি কোটি টাকা খরচা হচ্ছে এবং সাধারণ মানুষ যারা তারা দুর্ভোগের মধ্যে পড়ছে।
আপনাদের মতামত জানাবেন এ বিষয়ে, আপনারা কি মনে করেন। যারা যাদের ভালো লাগবে এই ভিডিও তারা একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।